হাত বদলে ছক বানচাল করে আগ্নেয়াস্ত্র সহ মুর্শিদাবাদে গ্রেপ্তার মালদার যুবক। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার গোধনপাড়া ইটভাটা সংলগ্ন এলাকায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযানে সন্দেহজনক এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ায় গ্রেপ্তার করে পুলিশ তাকে। মঙ্গলবার ধৃতকে আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার গোধনপাড়া ইটভাটা সংলগ্ন এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযানে সন্দেহজনক এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ায় গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকের নাম আব্দুল আলিম, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানা এলাকায় বলে জানা গিয়েছে। ধৃত আগ্নেয়াস্ত্রটি মালদা থেকে নিয়ে এসে রানীনগরে বিক্রি করার ছক কষেছিল বলে অনুমান পুলিশ। শেষমেশ পুলিশের অভিযানে বানচাল হয়ে যায় তার সমস্ত পরিকল্পনা। মঙ্গলবার ধৃতকে লালবাগ মহকুমা আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে, কার কাছে সে হাতবদল করত, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার police. B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।